হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাতের বেলা মাছ নিয়ে আসলে কার কীরকম লাগে জানি না, আমার তো খুব বিরক্ত লাগে। কারণ দিনের বেলা সব গুছগাছ করে রান্না বাড়া করে গোসল করে এসে খাওয়া দাওয়া করি, একটা মানে ফুরফুরা ভাব থাকে। কিন্তু রাতের বেলা আবার মাছ নিয়ে আসলে সেগুলো আবার ধোও, তারপরে ফ্রিজে উঠাও বা রান্না করো, খুব একটা বিরক্তকর ব্যাপার। আমার তো একেবারেই ভালো লাগে না। তো আজকে যে হাজব্যান্ড রাত্রেবেলা আসার সময় মাছ নিয়ে আসছে, তো চিংড়ি মাছগুলা কি করব। আবার আরেকটা ঝামেলা যেটা হচ্ছে ময়লার ঝামেলা, যে সকালবেলা ময়লা ফেলে দেই, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ঘর। রাতের বেলা এগুলা রেখে দিলে খুব একটা মানে গন্ধ, সকালবেলা আর রান্নাঘরে ঢোকা যায় না। তো সেই জন্য আমার একটা বুদ্ধি আছে, তো সেটা হচ্ছে যে আমি মাছগুলো আগে পরিষ্কার করে টোরে ধুয়ে টুয়ে মাছগুলো তো ফ্রিজে রাখবো, আর হচ্ছে ময়লাগুলাও আমি একটা পলিথিন ভরে ডিপের মধ্যে রেখে দিব। আর এই ময়লাগুলা তখন আর গন্ধও ছড়াতে পারবে না, আর পিঁপড়া বা তেলাপোকাও এগুলো টানাটানি করতে পারবে না। তো মাছগুলো ভালো মতো পরিষ্কার করে নিলাম। বাচ্চারা চিংড়ি মাছ দেখে খুব খুশি, কারণ ওরা চিংড়ি মাছ খুব পছন্দ করে। ওদের জন্য কিছুটা রান্নার জন্য রেখে বাদ বাকিটা আমি ডিপে রেখে দেওয়ার জন্য নিয়ে গেলাম। তো ছোট্ট টিপস এটা একটা বলা চলে যে রাতের বেলা মাছ অথবা মুরগির ময়লা ডিপে রেখে দিলে আর এটা দুর্গন্ধ ছড়াবে না। তো আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম। আমার বাচ্চাদের সুন্দর করে চিংড়ি মাছ ভুনা দিয়ে ভাত খাইয়ে নিলাম। ধন্যবাদ।